নতুন করে গঙ্গা ভাঙনে শুরু হওয়ায় চিন্তায় কপালে ভাঁজ এলাকাবাসীর। জানিয়ে রাখবো আরো একবার, ফের গঙ্গা ভাঙন, পিছু ছাড়ছে না গঙ্গা ভাঙন। নতুন করে ফের গঙ্গা ভাঙন শুরু হওয়ায় চিন্তায় কপালে ভাঁজ এলাকাবাসীর। কিছুদিন আগেই শামশেরগঞ্জে শিবনগর কামালপুর গঙ্গার ঘাটে ভাঙন রোধের কাজ হয়েছিল গঙ্গা তীরবর্তী পারে। কিছুদিন যেতে না যেতেই ফের নতুন করে ভাঙন দেখা দিল সেই জায়গায়। এলাকাবাসী দাবি করেন, কিছুদিন আগেই রাজ্য সরকারের উদ্যোগে ভাঙন রোধে বালির বস্তা ফেলে কাজ হয়েছিল গঙ্গার পারে, কিন্তু কিছুদিন বাদেই সেই জায়গায় নতুন করে ভাঙন দেখা দিয়েছে। প্রায় দুশো মিটার অঞ্চল জুড়ে গঙ্গা পাড়ে এই ভাঙন শুরু হয়েছে, যার ফলে শীতের সময় তাদের ভিটেমাটি হারিয়ে গেলে কি হবে সেই চিন্তায়। সরকারের কাছে তাদের বিনীত অনুরোধ, গঙ্গা ভাঙন রোধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা করুক, সদর্থক ভূমিকা করুক, না হলে গঙ্গাবক্ষে তলিয়ে যাবে পুরো গ্রাম।
ফাটান ধরে লেছে। আমরা বয়স্ক লোক কুণ্ঠে যাব, কুণ্ঠে বাঁচবো? কোনে ভয় লাগছে আমরাকে, ঘরে রইতে ভয় লাগছে। এখানে ফাইটা গেছে গোটাই নদী।
কি কি
আমরা কি চাইছে, আমরা যা দিবেন তাই নিব।
আচ্ছা,
ফাটা জায়গাতে কি বাস করতে পারবো? পারবো না।
কতদিন?
মেলা দিন হনে বসবাস করছি।
কোন জায়গাটা?
শিবনগর।
আপনার নাম?
আমার নাম আর নাম আসিয়া।
বয়স কত হলো?
বয়স বয়স কত হবে? নব্বই হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে ছেলে পেলে বললো যে পিছনের নদীতে আবার ভাঙন দেখা দিয়েছে, যেগুলো বস্তা দিয়ে রিপেয়ারিং কাজ হয়েছিল বা নতুন কাজ, সেই কাজগুলো বসে গেছে আবার। তাই দেখলাম যে সে ফেটে ফুটে আছে সব, অনেকগুলো বসে গেছে, অনেক জায়গা ড্যামেজ হয়ে গেছে।
কাজ।
এটা কাজ কমপ্লিট, ডিপার্টমেন্ট তো বলছে তো কমপ্লিট হয়ে গেছে, আমরা কিছু বুঝতে পারি পাবলিক কবে কি আর বুঝবো, তো বছর খানেক হয়নি এখনো পর্যন্ত।
আচ্ছা, কতটা এলাকা নিয়ে বসেছে আবার?
এটা মোটামুটি প্রায় দুশো মিটার মতো নিয়ে বসেছে।
আচ্ছা
হাইট মোটামুটি কোথাও দশ ফুট, কোথাও পাঁচ ফুট, কোথাও ছ ফুট, চার ফুট, তিন ফুট, আড়াই ফুট, সব রকমই হয়ে বসছে আস্তে আস্তে, টানছে আর কি। আতঙ্ক তো থাকছে নদীর ধারে, নদীর এইভাবে যদি বারবার বসতে থাকে তো আতঙ্ক থাকবে এলাকাতে। আমরা রাতে রাত কাটাতে খুব ভয় লাগছে আর কি। আর তাছাড়া শীতের দিন
আচ্ছা,
চাইছি একটা ভালোভাবে এটা রিপেয়ারিংয়ের কাজটা যদি ভালোভাবে করতো, গঙ্গার কাজটা পাথর টাথর দিয়ে, তাহলে খুব ভালো হতো। এই বস্তা দিয়ে এইভাবে থামবে না, ভালো কাজ চাইছি আমরা।
কোন কোন জায়গা এটা?
এটা হচ্ছে শিবনগর ঘাট, সঙ্গে কামালপুর টাচ আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডাক্তার মোশাররফ হোসেন, কামালপুর।
বাড়ি?
এ তোমার মোটামুটি আজ দুদিন থেকে বসছে, ঠিক আছে। কালকে বসেছিল আর আজকে অনেকটাই আবার বসেছে, ঠিক আছে। তো যা অবস্থা দেখা যাচ্ছে যে পাশে তো আমাদের বাড়ি, যে যা অবস্থা মনে হয় রাত্রের মধ্যে মনে হয় আর থাকতে পারবো না বোধহয়, যা অবস্থা, যে অবস্থা বসছে। এখন একটাই আমার অনুরোধ, সরকারকে বলো, ডিপার্টমেন্টকে বলো, যাকে বলো যে এমার্জেন্সি কাজটা যেন দেখে শুনে করা হোক, নাহলে আমাদের অবস্থা ভালো নাই, থাকবে না। রাত্রের মধ্যে দেখবেন যে ওইটা বসে যাবে। যা অবস্থা এটা মোটামুটি না হতে গেলে কম করে এখান থেকে ওই স্কুলের সাইডটা একটু একটু পুরোটাই ইয়ে হয়েছে, ফাটল ধরেছে। মানে এই জায়গাটা এখন বসেছে, কিন্তু ওই সাইডটা ফাটল ধরেছে। হ্যাঁ, এরকম আমাদের তো এরকমই আশঙ্কা লাগছে, আমাদের তো ভেতরে ভয় ভয় লাগছে।
যে কোনো মুহূর্তে অত কিছু হয়ে যেতে পারে।
কোন আচ্ছা, কতদিন থেকে বসবাস করেন এখানে?
এটা শিবনগর ঘাট। এখানে আমার মনে হয় প্রায় আমাদের কম করতে হলে একাশো বছর। আমার বয়স অনুযায়ী তো আমার বাবারা ছিল, দাদারা ছিল।
আচ্ছা, এখানে
দাম এটা মোটামুটি কম করে না হলে এই- এই শুধু শিবনগরটা না কোনটা গঙ্গাধর এখানে মোটামুটি না হতে গেলে একশো একশো এটা দাবি রাখছি সরকারের কাছে যেটাই যে কাজটা এগুলো এমার্জেন্সি তাড়াতাড়ি করা হোক, নাহলে আবার কিছু বলা যাবে না যা পরিস্থিতি আছে।
গঙ্গার ধারে কি দাবি? কাজ
কাজ হয়েছিল, এবার জায়গাটা নাকি যারা ইঞ্জিনিয়ার সাহেবরা আসছে বলছে জায়গাটা নাকি দমসা, জল অনেক আছে, ঠিক আছে, জল ই হচ্ছে, তারপর ঠিকভাবে কাজটা তখন হয়নিও, ঠিক আছে। যিনি কন্ট্রাক্টর ছিলেন আজিম শেখ, ওকে বলা হয়েছিল, তো উনি তো বলেছিলেন যে বাস্তব করেছে, কিন্তু করেছে তো কই, এবার যেই গেছে
আপনার নাম?
আমার নাম আজিম শেখ, এটা শিবনগর ঘাট।
এই জায়গা কোন জায়গা?